তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক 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 কি হইতেছে, যাই হোক অনেক ভালো আছো। তো আমিও তোমাদের দয়ায় অনেক অনেক ভালো আছি। তো গাইস আজকে বেশি কথা না বাড়িয়ে ম্যাচটা স্টার্ট দিয়ে ফেললাম। তো গাইস তোমরা হয়তো বুঝে গেছো যে গাইস কি নিয়ে আজকের ভিডিওটা হতে যাচ্ছে। তো গাইস আজকে হলো ওল্ড পিকের গান চ্যালেঞ্জ। হ্যাঁ গাইস, ওল্ড পিকের যে গানগুলো পাবো ওই গান দিয়ে পুরো ম্যাচটা খেলা খেলবো। তো গাইস ভিডিওটা দেখতে থাকো। তো গাইস দেখতে পাচ্ছ আমি একদম ভাঙ্গা প্লেনে উঠে পড়েছি। হ্যাঁ, ভাঙ্গা প্লেনটা কিন্তু কালার করে দিয়েছি। তো গাইস দেখতে পাচ্ছ আমি এই যে নামতে আসি, এই যে পিকের এখানে নামবো, সেভেনের ওখানে নেমে একদম ডাইরেক্ট ওল্ড পিকে চলে যাব। তো গাইস নামা যাক নামা যাক নামা যাক, নামতে আসি। সবার আগে যে আমার নামতে হবে, স্যার তো পিছন মেরা দিব এনিমি আমাদের দেখলে পারায়। তো তাড়াতাড়ি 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 এই এই গানটা না বানিতেছি গাইস, গানটা না ফালাই দিয়ে তাড়াতাড়ি জান লাগবো আমার, নয়তো তো চ্যালেঞ্জ ভিডিওর হোক আমার সারা হয়ে যাবো। এই যে গাইস আমি ঢুকে পড়েছি ওল্ড পিকে। এই যে দেখো গাইস কত সুন্দর এনিমি মারণ লাগবো খালি গাইস, এনিমির পিছন মারণ লাগবো গাইস এখন, নয়তো তো পয়েন্ট পাবো না গাইস, নয়তো পয়েন্ট না পেলে আমি গান নাও কিনতে পারবো না। ওই যে গাইস মেরে গেলাইছি গাইস, মেরে বাস করে এই এক কিল করছি গাইস, এই গাইস দুই কিল দুই কিল দুই কিল করছি গাইস। এই গাইস চার কিল করে লাইলাম গাইস, কেমনে কি গাইস চার কিল আজকে পুরো পুরো একটা ইয়ে আসতেছে আমার সব এনিমির আজকে। যাই হোক গাইস বেশি প্রশংসা করছিলাম দেখে মনে হয় মারা খেলাম, উঠছে আর এক হালার খুব বাগতাছে, এই যে মেয়েরা লাইলাম। যাই হোক গাইস আজকে কিন্তু আমি পুরো প্লেয়ার হয়ে গেছি গাইস। হ গাইস আজকে তো পুরো প্লেয়ার হইলাম কেমনা, তারপরে খালি এনিমি মারতে আসি মারতে আসি গাইস। ওই যে একটা পলাইতেছে, এই গাইস তাই মনে হয় শেষ গাইস, টাইম শেষ হয়ে গেছে। এখন আমাদের আবার গান টান কিনতে হবে। এই যে গাইস তার আগে এই যে ফ্লাই উঠলাম গাইস, এখন গান টান কিনন লাগবো। কি গান কিনুম গাইস, কি গান কিনি গাইস, দেখুন লাগবো কি কি। এই গাইস মেলা দাম এত টিহা না পয়েন্ট পাবো কোন। এই যে একটা গ্রোজা কিনলাম, যাই হোক আর কি কিনুম। এই শর্ট গান তো দুই পিসি দুই পিস শর্ট গান তো কিনালাম না।
এই যে এমপি ফোরটিটা কিনলাম গাইস, অন একটা একটা খালি এনিমি ধরুম আর একটা করে ঠাপ দেবো, এনিমি ধরুম আর একটা করে ওয়ান ঠাপ দেবো। তাড়াতাড়ি আমি বাগিয়ে থেকে। তো গাইস আমি চলে গেছি আবার আমাদের ম্যাচে। তো গাইস দেখা যাক আজকে এই গান টান দিয়ে আমি কি চ্যালেঞ্জ বানাবো গাইস।
এই যে গাইস নামতাছি গ্লাইডারে কিল আর গাইস নামার সাথে সাথে
এনিমি তো আমার ধরে একদম পিছন মাইরা না দেয়। এই যে নেমে পড়ছি, আমার সামনে এনিমি, মার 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 মার। এই তো গাইস কিল একটা হয়ে গেল গাইস। আমি অন্য কিল করলাম, এনেও কিল করতেছি, তার মানে বুঝছো গাইস আজকে তো আমি পুরো প্লেয়ার হয়ে গেছি গে। ভাই বট, তুই আবার পুরো প্লেয়ার হইলি কবে? যাই হোক গাইস, এটা কি করলাম আমি, দেখা যাক গাইস আর কয় কিল করতে পারি। আমার তো মনে হয় গাইস আজকে আমি ভুয়া নিতে পারবো। হ্যাঁ গাইস আমার তো মনে হচ্ছে গাইস আজকে ভুয়া করে তারপর আমি ম্যাচ থেকে বের হব। তো দেখা যাক এনিমি কোথায়, এনিমি কই, এনিমির পিছন মারতে না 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 আজকে এনিমির পিছনে গুলি করব। আর গাইস এনিমি খুঁজতে আসি, এনিমি খুঁজতে আসি, কিন্তু গাইস এনিমি পাইতেছি না গাইস। এনিমি কি বুঝলো গাইস ম্যাচে একটা পুরো প্লেয়ার পড়ছে, মনে হয় জানিয়া ব্যাংকে গেছে গা ব্যাকি। এনিমি মনে হয় বুঝছে যে ম্যাচে একটা পুরো প্লেয়ার পড়ছে। আর গাইস একটা এনিমি পাইতেছি না, তাড়াতাড়ি ফ্যাক্টরিতে যাই গে। এ কেন জানি আমার মারতাছে। হাই হাই গাইস, ওরা তো মেরে হেলাইছিল আমারে। হাই হাই গাইস, কিন্তু এনিমি কো গাইস, এনিমির চলো তো আমি দেখতে এনিমির ও গাইস ওই যে ছাদের উপরে আমারে মারতাছে, মার মার মার। এই তো গাইস মেরে হেলাইছি। এই তো আমার গাইস দুই কিলো হয়ে গেছে গাইস। আমি তো কেমনা কেমনা দুই কিল করলাম গাইস, আস্তে আস্তে তো আমি পুরো প্লেয়ার হইতেছি। আর এনিমি দেখছি এনিমি মারি গে। I guys guys তিনজন আমার খেলা দেখতেছি গাইস। অগতি একটু বোঝার না বুঝে আমি পুরো প্লেয়ার গাইস, একটু মুভমেন্ট দেয়। এই এই তো দেখ আমি পুরো প্লেয়ার, এই দেহ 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 দেহ, এই কে এই কেন জানি মারতেছে আমার। হাই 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 এ গাইস কি হইলো এটা গাইস, কি হইলো এটা?